মহাশিবরাত্রিতে এই চারটি গাছ বাড়িতে আনুন, শিব পার্বতীর কৃপায় দূর হবে আর্থিক সংকট। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে মহাশিবরাত্রি নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই উপকারী। এমন কিছু কাজ আছে যেগুলি মহাশিবরাত্রি দিন করা খুবই প্রয়োজন, তাই আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। ধর্মীয় গ্রন্থ অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে মধ্যরাতে ভগবান শিব নিরাকার থেকে শারীরিক রূপে আসেন। এই দিনে শিব অগ্নিলিঙ্গে দৈত্যাকার রূপে আবির্ভূত হন, তাই একে মহাশিবরাত্রি বলা হয়। মনে করা হয় মহাশিবরাত্রির দিন ভোলেনাথ শিবলিঙ্গে অধিষ্ঠান করেন। অন্য একটি বিশ্বাস অনুসারে এই দিনে শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। মহাশিবরাত্রি দুই শূন্য দুই চার সালের আট মার্চ। কথিত আছে এই দিনে শিবের পুজো ছাড়াও বাড়িতে কিছু গাছ লাগালে শঙ্কর পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়, ঘরে সুখ সমৃদ্ধি আসে, ভাগ্যের বন্ধ তালা খুলে যায়। বেলগাছ, শিব বেলপত্রকে সবচেয়ে বেশি ভালোবাসেন। মহাশিবরাত্রির দিন বাড়িতে বেলপাতার গাছ লাগালে পুরো পরিবারে শিবের আশীর্বাদ বর্ষণ হয় এবং আর্থিক সংকট দূর হয়। শিবের কাছে বেলপত্র কেন প্রিয়? এই গাছের উৎপত্তি সম্পর্কে স্কন্দপুরাণে বলা হয়েছে যে একবার মা পার্বতী মান্দার পর্বতে ভ্রমণ করছিলেন, তার ঘামের কিছু ফোঁটা সেখানে পড়েছিল। কথিত আছে যে এটি থেকে বেলগাছের জন্ম হয়েছিল। এতে দেবী পার্বতীর উপস্থিতির কারণে এটি শিবের কাছে প্রিয়। ধুতরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে মহাশিবরাত্রির দিন বাড়িতে ধুতরা গাছ লাগানো খুবই শুভ। বাড়িতে এটি লাগালে সুখ সমৃদ্ধি আসে এবং বাড়ির সমৃদ্ধি বৃদ্ধি পায়। ঘরে একটি ধতুরা গাছ লাগিয়ে নিয়মিত পুজো করলে পিতৃদোষ থেকেও মুক্তি পাওয়া যায়। শিবলিঙ্গে এর ফুল নিবেদন করলে বাধা দূর হয়। ধুতরা শিবের প্রিয় কেন? মহাসমুদ্র মন্থন থেকে বেরিয়ে আসা হালহল বিষ ভগবান শিব গলায় নিলে তাঁর গলা নীল হয়ে যায় এবং শরীরে উত্তাপ বৃদ্ধির কারণে তিনি ব্যথিত হতে থাকেন। দেবতারা তার মাথায় ধুতরা রাখলেন এবং তাকে জল দিলেন, যা তাকে স্বস্তি এনে দিল। ধুতরা ভগবান শিবের বিষের জ্বালা দূর করে, তাই এটি ভগবান শিবের খুব প্রিয়। শমী গাছ, মহাশিবরাত্রিতে অবশ্যই ঘরে শমী গাছ আনুন। এটি শনিদেব এবং মহাদেব উভয়েরই খুব প্রিয়। বাড়িতে এটি স্থাপন করলে ব্যবসা ও কর্মজীবনে উন্নতির ইচ্ছা পূরণ হয়। শিবলিঙ্গে শমী পাতা অর্পণ করলে শনি কখনো কষ্ট দেন না এবং শনি দোষ থেকে মুক্তি মেলে। মোগরা মোগরা ফুল দেবী পার্বতীর প্রিয়। মহাশিবরাত্রিতে বাড়িতে এই গাছ লাগালে দাম্পত্য জীবনে সুখ আসে, পার্বতীর আশীর্বাদ ঘরে থাকে, শিবের কৃপায় সমস্ত কষ্ট দূর হয়। বাস্তুমতে বেলপাতা এভাবে ব্যবহার করলে অশুভ শক্তি দূর হয়ে সংসারে আসবে অর্থ ও সুখশান্তি। বেলফল বা শ্রীফলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বেলগাছের পাতা বা বিল্লপত্র ছাড়া অসম্পূর্ণ আমাদের পুষ্পাঞ্জলি। সনাতনী পূজা পদ্ধতিতে গুরুত্বপূর্ণ জায়গা অধিকার করে আছে বেলফল এবং বেলপাতা। বেলফল বা শ্রীফলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বেলগাছের পাতা বা বিল্লপত্র ছাড়া অসম্পূর্ণ আমাদের পুষ্পাঞ্জলি। বেলের ত্রিপত্রের সঙ্গে জড়িয়ে আছে কিছু vastu tips, সেগুলি পালন না করলে সংসারের পক্ষে অমঙ্গলজনক। তাই চেষ্টা করুন বেলপাতা ব্যবহারের সঙ্গে সেই বিধি পালন করতে, বলছেন বাস্তুবিদ পণ্ডিত রমেশ দ্বিবেদী। পুজোর ফুল এবং বেলপাতা সবসময় স্নান করে পরিষ্কার বসন ও নির্মল হাতে তুলবেন। যে কোনো ফুল, ফল, পাতা তোলার আগে প্রণাম করে সেই বৃক্ষদেবতার আশীর্বাদ চাওয়া প্রার্থনীয়। গাছ থেকে তোলার পর বেলপাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। মহাদেবকে নিবেদন করার আগে বেলপাতার গায়ে চন্দনের স্পর্শে লিখুন ওম। তবে সপ্তাহের কিছু বিশেষ দিন এবং তিথিতে বিল্লপত্র তোলা নিষিদ্ধ। সোমবার, মকর সংক্রান্তি, পূর্ণিমা, অমাবস্যা, অষ্টমী ও নবমী তিথিতে বেলপাতা তুলবেন না। বাড়িতে বেলগাছ থাকা অত্যন্ত শুভ। প্রচলিত বিশ্বাস, বাড়িতে বেলগাছ থাকলে সংসারে সুখ সমৃদ্ধি আসে, বাড়ি থেকে অশুভ শক্তি দূর হয়, লাভ করা যায় মা লক্ষ্মীর আশীর্বাদ। বাড়ির উত্তর পশ্চিম এবং উত্তর দক্ষিণ দিকে বেলগাছ রোপণ করা সংসারের জন্য মঙ্গলজনকের প্রভাবে সংসারের অশুভ দ্বন্দ্ব দূর হয়। দেড় বছর পরে ফের সূর্যশুক্রের মহামিলন, শুয়ে থাকা ভাগ্য জাগবে, ঝলমলে ভাগ্যে সাফল্যের শীর্ষে তিন রাশি। বৈদিক শাস্ত্রমতে একটি নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া প্রতিটি গ্রহ রাশি পরিবর্তন করে থাকে। এর প্রভাব এক দুইটি রাশির উপরেই পড়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে সেই প্রভাব অত্যন্ত শুভ হয়, আর কোনো কোনো ক্ষেত্রে সেই প্রভাব অশুভ হয়ে থাকে। আগামী এক তিন এপ্রিল রাজা সূর্য তাঁর উচ্চ রাশি মেষে প্রবেশ করবেন, ফলে অন্যদিকে বৈভবের দেবতা শুক্র দুই চার এপ্রিল মেষে প্রবেশ করবেন। এর ফলেই বেশ কিছু রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে পারেন। ধনদৌলতে ভরবে ঘর, টাকা পয়সায় আগের থেকে আরও ভালো হবে জীবন। এবার দেখে নেওয়া যাক সূর্য ও শুক্রের মহামিলনে ঠিক কোন কোন রাশির জাতক জাতিকাদের কপাল খুলতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবন বিরাট উন্নত হতে চলেছে। সূর্য শুক্রের মিলন বিরাট প্রভাব ফেলতে চলেছে জীবনে। সূর্য ও শুক্রের মহামিলন লগ্নে তৈরি হতে চলেছে। বাড়বে আত্মবিশ্বাস, ব্যাংক ব্যালেন্স বাড়বে আগের থেকে। এই সময়ে বেশ কিছু বড় বড় সুযোগ সুবিধা হাতে আসতে চলেছে। বিবাহিত জীবন অত্যন্ত সুখের হতে পারে। শুক্রের কৃপায় ব্যক্তিত্ব আগের থেকে আরও বিচ্ছুরিত হবে, আয় বাড়বে, ব্যবসা ও চাকরিতে সমান তালে উন্নতি হওয়ার জোরালো সম্ভাবনা থাকছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আগের থেকে আরও সুন্দর ও সুরক্ষিত হতে চলেছে। সূর্য ও শুক্রের জুতি জীবনকে উন্নতিময় করতে চলেছে। আয়ের নতুন নতুন উৎস তৈরি হবে। বিচার সংক্রান্ত বিষয়ে লাভ পাবেন, অর্থাৎ আগের জমে থাকা মামলা বা পুরনো মামলা থেকে নিষ্কৃতি পাবেন জাতক জাতিকারা। কর্মস্থলে নতুন নতুন দায়িত্ব পাবেন জাতক জাতিকারা। সব মিলিয়ে এবার নতুন করে জীবন শুরু করতে পারবনে জাতক জাতিকারা। শেয়ার বাজার, লটারি, সাট্টায় এবার ভালো ফল পাবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এবার আসতে চলেছে বড়দিন। জীবনের সমস্ত স্বপ্ন এবার আসবে হাতের মুঠোয়। রোজগারের ক্ষেত্রে বিরাট সাফল্য আসতে চলেছে এবার। বেকারদের জন্য নতুন নতুন চাকরির অফার আসতে পারে। ভাগ্যের পূর্ণ সহযোগিতা পাবেন এবার। ধর্মকর্মে মন হবে এবার। ব্যবসা বাণিজ্যে ধনলাভ হবে এবার। বাবা ও মায়ের সঙ্গে সম্পর্ক এবার ভালো হবে। তো এই ছিল আজকের শিবরাত্রি নিয়ে একটি মূল্যবান ভিডিও এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায় দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।